ব্যাক, চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে থ্রি কাইন্ড রোল বানানো হয়। এর জন্য আমি এখানে নিয়ে এসেছি California roll, softshell crab roll এবং স্যালমন রোল। তো আমি ফার্স্টে যেটা করব, ক্যালিফোর্নিয়াম রোলের ভিতরে তবিকো দিমু। এটা হচ্ছে একটা মাছের ডিম। তো তবিকোটা কীভাবে দিতে হয় আমি দেখাচ্ছি আপনাদের। তবিকোটা আমার বক্সে আছে। বক্সের ভিতরেই আমি যে মাকিটা কেটে রাখছিলাম, রোলটা গোল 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 করে সুন্দর করে ঘুরাইতে হইব। ঘুরানো পর্যন্ত আমার রাইসের উপরে যেন সুন্দরভাবে মিক্স হয়ে যায় এবং সুন্দরভাবে রাইসের উপরে যেন লেগে যায়। দেখেন আমি কি সুন্দর করে অরেঞ্জ কালারটা আমি মেখে নিলাম। এটা হচ্ছে সফটশেল ক্র্যাব রোল। এটার উপরে সুন্দর করে, এটাও একটা মাছের ডিম, এটা হচ্ছে টুনা মাছের ডিম, ওইটাও টুনা মাছের ডিম। তো আমি মাছের ডিমটা সুন্দর মতো মিক্স করে দিতেছি, যেন কোনো সাইডে যেন বাকি না থাকে। চারিদিকে ঘুরে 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 মিক্স করতে হবে, যেন কোনো সাইডে বাদ না যায়। তো মিক্স করার পরে আমি এটা ডিশে সাজিয়ে দেবো। তারপরে আমার মিক্স হয়ে গেছে অলরেডি। এখন স্যালমন রোলটা আছে। সো স্যালমন রোলটার উপরে আমি এখানে স্যালমনের ডিম দিব। এর জন্য আমি আগে ক্যালিফোর্নিয়াম রোলটা দিলাম, তারপর মাঝখানে স্যালমন রোলটা দিছি, একদম শেষে দিছি সফটশেল ক্র্যাব রোল, অর্থাৎ আমার এটা কাঁকড়া দিয়ে বানানো রোলটা। তো আমি যেটা করবো, ফার্স্টে এখানে আমার স্যালমন রোলের উপরে একটু সস দিয়ে দিব ভালো করে। সস দেওয়ার পরে আমি ওখানে স্যালমনের ডিম দেবো। স্যালমনের ডিমটা একটু বেশি করে দিয়ে দেবো, যেন আমার গার্নিশটা অনেক সুন্দর হয় ডেকোরেশনে। দেখেন স্যালমনের ডিমটা কত সুন্দর, অসাধারণ। তো আমি অল্প অল্প করে মিক্স করে দিলাম। তো আমি এখন আমার লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য আমি এখানে জিঞ্জার দিয়ে দিব আর ফ্রেশ ওয়াসাবি। অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
Like, comment, share.